বিশ্ব রাজনীতির মঞ্চে যখন সামরিক শক্তির ভারসাম্য নিয়ে টানাপোড়েন চলছে, তখন চীন প্রযুক্তির জাদু বলে উন্মোচন করেছে এক নতুন অস্ত্র। এই অস্ত্র গুলি ছুড়বে না, কিন্তু সম্পূর্ণ একটি শহরকে নীরব নিস্তব্ধ করে দিতে পারে মুহূর্তেই। এই অস্ত্রের নাম ব্ল্যাকআউট বোম্ব, যা দেখে পৃথিবীর অন্যান্য পরাশক্তিগুলোর চোখ চড়ক গাছে উঠেছে। তারা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি মনে করছে চীনের তৈরি এই নতুন অস্ত্রকে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম CCTV সম্প্রতি এই অস্ত্রের একটি অ্যানিমেটেড ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা যায় বোমাটি একটি স্থলভিত্তিক যান থেকে উৎক্ষেপণ করা হচ্ছে। এটি এক ধরনের গ্রানাইট বোমা, যা শত্রুর বিদ্যুৎ কেন্দ্রকে অচল করে দিতে লক্ষ্যবস্তু এলাকা জুড়ে সম্পূর্ণ বিদ্যুৎ বিচ্ছিন্নতা ঘটাতে পারে। উৎক্ষেপণের পর এটি ৯০টি সিলিন্ডার আকৃতির সাবমিশন বা উপবোমা ছড়িয়ে দেয়। এই ক্যানিস্টারগুলো মাটিতে আঘাতের পর লাফিয়ে ওঠে এবং মাঝ আকাশে বিস্ফোরিত হয়, ছড়িয়ে দেয় সূক্ষ্ম রাসায়নিকভাবে প্রস্তুতকৃত কার্বনের তন্তু, যা উচ্চ ভোল্টেজ বিদ্যুৎ অবকাঠামোর শর্ট সার্কিট ঘটাতে সক্ষম। ব্ল্যাকআউট বোম মূলত একটি ইলেকট্রোম্যাগনেটিক পালস ভিত্তিক অস্ত্র। এটি প্রচলিত বিস্ফোরণের মতো ধ্বংস করে না, বরং এটি উচ্চমাত্রার ইলেকট্রনিক তরঙ্গ নির্গত করে, যা কাছাকাছি থাকা সকল ইলেকট্রনিক ডিভাইস, বিদ্যুৎ ব্যবস্থা, রাডার, কম্পিউটার, মোবাইল টাওয়ার সবকিছুকে অকেজো করে দিতে পারে। চীনের সাম্প্রতিক পরীক্ষায় দেখা গেছে, তারা একটি বিশেষ মিসাইলের মাধ্যমে এই প্রযুক্তি ব্যবহার করে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে সম্পূর্ণ বিদ্যুৎবিহীন পরিস্থিতি তৈরি করতে সক্ষম হয়েছে, যাকে এক কথায় বলে ব্ল্যাকআউট। চীনের প্রতিরক্ষা প্রযুক্তি গবেষণা সংস্থা China Academy of Electronics and Information Technology সম্প্রতি এই উচ্চ বোমের সফল পরীক্ষা চালিয়েছে। এতে একটি ছোট আকারের বিস্ফোরণের মাধ্যমে বায়ুমণ্ডলের উচ্চতায় একটি নির্ধারিত তরঙ্গ সৃষ্টি করা হয়েছে, যা দ্রুত গতিতে মাটিতে থাকা বৈদ্যুতিক সরঞ্জামগুলোর সার্কিটে ওভারলোড তৈরি করে। বিশেষজ্ঞদের মতে, এই কারণে শুধু সামরিক যোগাযোগই নয়, হাসপাতাল, বিমানবন্দর, ব্যাংকিং ব্যবস্থা সবকিছুর কার্যক্রম অচল হয়ে যেতে পারে। এমনকি কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই কার্যত একটি দেশকে অন্ধকারে ঠেলে দেওয়া সম্ভব। চীনের কৌশলগত লক্ষ্য হচ্ছে প্রাণঘাতী নয়, অর্থাৎ এমন যুদ্ধ যেখানে শত্রু বাহিনীর ক্ষয়ক্ষতি না ঘটিয়েই তাদের নিয়ন্ত্রণে আনা যায়। বিশ্বে যখন প্রযুক্তি নির্ভরতা বাড়ছে, তখন এই ধরনের অস্ত্র আরও বেশি কার্যকর হয়ে উঠছে। চীনের ভাষ্যমতে এই অস্ত্র মূলত প্রতিরক্ষার জন্য, তবে বিশেষজ্ঞরা মনে করছেন এটি হতে পারে একটি গোপন কৌশলগত বার্তা, বিশ্বকে জানিয়ে দেওয়া যে চীন শুধু পরমাণু বা ক্ষেপণাস্ত্র নয়, তথ্য প্রযুক্তির যুদ্ধেও অগ্রণী। এই প্রযুক্তি প্রকাশ্যে আসার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোড়ন। যুক্তরাষ্ট্র, জাপান, ভারতসহ বহু দেশ উদ্বিগ্ন। এই অস্ত্র ব্যবহার করে কোনো রকম জানমালের ক্ষতি ছাড়াই একটি দেশের পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব।
বিশেষজ্ঞরা বলছেন, এমন অস্ত্র ভবিষ্যতে সাইবার যুদ্ধের চেয়ে ভয়ঙ্কর হতে পারে, কারণ এটি সরাসরি সকল প্রকার ইলেকট্রনিক সিস্টেম অকার্যকর করে দেয়। ন্যাটো এবং জাতিসংঘ ইতিমধ্যেই ইএমপি অস্ত্রের ব্যবহার নিয়ে আলোচনা শুরু করেছে। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যেই ইএমপি রেজিস্ট্যান্স ইনফ্রাস্ট্রাকচার তৈরি শুরু করেছে। চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র ইএমপি প্রতিরোধী সামরিক ঘাঁটি, ডাটা সেন্টার, কমিউনিকেশন হাব নির্মাণে বিনিয়োগ করছে। এছাড়াও সামরিক বাহিনীগুলো এখন এমন কম্পিউটার প্রযুক্তি উদ্ভাবনে ব্যস্ত যা ইএমপি আক্রমণের পরেও চালু থাকতে পারে। Bangla Affairs news desk.